আগে দিলে মশলাটা ভালো মিশে। হ্যালো বন্ধুরা, আদিত্য লুডুস রান্না করছে, দেখেন নিজেই রান্না করছে আমাদের খাওয়ানোর জন্য।
ঝাল একদম আমার চোখে পানি।
না কো সস
এটা তোমার তিনজনের, এটা আমার তিনজনের। তোমার দুজন। And go. Hello guys, দেখছেন যে আমাদের মায়া খালামণি গা একবারে কড়াই ধরে বসে পড়েছে। তার খাওয়া দেখে সবাই হতবাক। সে একবারে কড়াই শেষ করে ফেলেছে তার খাওয়া। সে তো মরিচের মরিচে খেয়ে যাচ্ছে। দেখুন স্পাইসি নুডলস খায় মাথায় নষ্ট। যদি সে খেতে পারে তাহলে তাকে নগদ একশো টাকা ক্যাশ দেওয়া হবে। সে প্রায় শেষ করেই ফেলেছে। এখন সে তো বসেছিল এক কড়াই নিয়ে, প্রায় এখন শেষ, প্রায় শেষ হয়ে গেছে। আর একটু মাত্র, খালি একবার নিলে শেষ। এইবারের পালা, এবারে শেষ করে ফেলবে। হ্যাঁ, এইবারেই এইবারে শেষ হয়ে যাবে। এইবারেই এইবারে লাস্ট লাস্ট এনিথিং প্রায় শেষ। আরেকবার, অনলি একবার, একবার, একবার। হ্যাঁ, এইবার প্রায় শেষ। এবার নিতে হবে। হ্যাঁ, বলতে গেলে এবারে শেষ, এইবারে শেষ, প্রায় এইবারে শেষ।
আরেকটু আছে।
বলতে গেলে আমাদের কি করব, এই যে তিনি জিতে গেছেন আমাদের স্পাইসি নুডলস চ্যালেঞ্জ, তাকে তাকে দেওয়া হচ্ছে নগদ একশো টাকা ক্যাশ। দেখছেন, যদি আপনারা দেখতে থাকেন আমাদের অনলাইন
ওয়ে
একশো টাকা।
ব্লগ, তাহলে নতুন নতুন এমন ব্লগগুলো দেখতে পাবেন। কমেন্ট করুন কেমন হয়েছে।